আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের ভিডিওটি আমি সকাল থেকেই শুরু করছি। আশা করছি আজকের পুরো ভিডিওটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। ভিডিওর শুরুতেই আমি দেখিয়ে দিচ্ছি আমার কিছু শখের জিনিস কিনেছি, সেগুলো আপনাদের সাথে শেয়ার করছি। কেমন হয়েছে অবশ্যই আমাকে কিন্তু কমেন্টে জানাবেন। আর ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলেই কিন্তু বুঝতে পারবেন আমি কি কি কিনেছি। এখানে আমি ঘর সাজানোর জন্য অনেক কিছুই কিনেছি, তো এক এক করে শেয়ার করছি। আমি ঘর সাজাতে অনেক বেশি পছন্দ করি। আমি টুকটাক করে কিছু কিছু টাকা জমিয়ে জমিয়ে আমি ঘর সাজানোর জিনিসপত্র কিনে থাকি, কারণ ঘরটা আমার শান্তির জায়গা। এই ঘরটা যদি পরিপাটি সুন্দর করে সাজানো গোছানো থাকে তাহলে কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো আমি এই যে এক এক করে আমার শখের প্রয়োজনীয় জিনিসগুলো কিনতেছি। এখন যে দেখতে পারছেন গ্লাস স্ট্যান্ড, এটা আমার অনেক দিন ধরেই ইচ্ছা ছিল যে কিনবো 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 করে আর কেনাই হচ্ছিল না, তাই আজকে কিনেই ফেলেছি। একটা টিস্যু বক্স নিয়েছি আর গ্লাস স্ট্যান্ড। এই দুইটা জিনিস আমি কিছু কিছু আমার আত্মীয় স্বজন আছে তাদেরকে আমি গিফট করেছি, কিন্তু আমারই বাসায় ছিল না। তো কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর আমার বাচ্চাটা দেখুন কি করেছে, এখানে টিস্যু ছিঁড়ে ছিঁড়ে এভাবে রেখে দিয়েছে। তো আমি এখন এক এক করে ঘর সব কিছু গুছিয়ে নিব। আর এই যে কালকে তো বাজার করা হয়েছে, সেগুলোও কিন্তু আমি গুছানোর একদমই সময় পাইনি। কিছুক্ষণ আগেই স্কুল থেকে আসছি, এসে হালকা পাতলা কিছু খাবার খেয়ে আমি কাজে লেগে পড়েছি। সংসারের সব কাজ একদম এলোমেলো হয়ে আছে। আর এখন যেহেতু খালা আসে না, খালা একটু অসুস্থ, যে কারণে সংসারের প্রত্যেকটা কাজই কিন্তু আমার একা হাতে করতে হয়। একটু সময় লেগে যায়, তারপরেও নিজের সংসার কাজ তো করতেই হবে। তো এখন আমি ঘর বাড়ির সব কিছু এক এক করে গুছিয়ে নিব, তারপর আমি রান্নাবান্না করব। তার আগে আরিয়ান বলতেছিল যে আম্মু আমার ক্ষুধা লেগেছে। আমি এখন আরিয়ানের জন্য কিছু খাবার বানিয়ে নিচ্ছি। তো হচ্ছে জ্যাম খাবে আর শরবত খাবে, লেবুর শরবত। লেবুর শরবত খাওয়ার জন্য কান্নাকাটি করছিল, আর আমি লেবু ফ্রিজে ছিল না, তাই আমার বাসায় ট্যাং ছিল, ট্যাং দিয়ে আমি শরবত বানিয়ে দিলাম। আর এখানে কিছু গরুর মাংসের তরকারি আছে। আমারও একটু একটু ক্ষুধা লেগে গিয়েছে কাজ করতে করতে। ভাবলাম যে ফ্রোজেন যে রুটিগুলো আছে একটা ভেজে আমি গরুর মাংস ঝোল দিয়ে খেয়ে নেব। আর আরিয়ানকে বোঝাচ্ছি যে বাবা তুমি দুষ্টামি করো না, খেলাধুলা করতে থাকো, আমি সব কাজ শেষ করে তারপর তোমার সাথে সময় কাটাবো। এই ছিল সকাল থেকে দুপুর পর্যন্ত আমার কাজের ব্যস্ততা। এখন আমি বসে বসে তালের শ্বাস খাবো, তারপর আরও।